আপনাদের যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, ব্যাংকের অ্যাকাউন্টে এবার যদি আপনি minimum balance নাও রাখেন তবুও আপনাদের আর টাকা কাটবে না। ইতিমধ্যে ভারতের কয়েকটি ব্যাংক এই নিয়ে বড়সড় ঘোষণা করেছে। তো কোন কোন ব্যাংকে টাকা না রাখলে কোনো টাকা কাটবে না, চলুন জেনে। সেভিংস অ্যাকাউন্ট খুলতে আগে যারা ভয় পেতেন তাদের জন্য এবার সুখবর।
বন্ধু।
মিনিমাম ব্যালেন্সের নিয়মটি উঠে গেছে এবারে, কারণ পাঁচটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক নতুন নিয়ম ঘোষণা করেছে যেখানে মাসিক গড় ব্যালেন্স বজায় যদি আপনি না রাখেন তাহলে সেক্ষেত্রে আর কোনো রকমের জরিমানা আপনাদেরকে দিতে হবে না। আর এবার এই তালিকায় উঠে এসেছে Bank of Baroda, Punjab National Bank, Indian Bank, Canara Bank এবং ব্যাংক অফ ইন্ডিয়া। এক কথায় এই পাঁচটি বড় বড় ব্যাংক গ্রাহকদের জন্য এবার বিরাট স্বস্তির খবর ঘোষণা করেছে। আগে কি নিয়ম ছিল? আগে প্রত্যেক সেভিংস অ্যাকাউন্টে মাসিক গড় ব্যালেন্স বা minimum balance বজায় রাখতে হতো। আর এক একটা ব্যাংকে এই পরিমাণ ভিন্ন ভিন্ন ছিল। যেরকম কিছু ব্যাংকে পাঁচশো টাকা, কিছু কিছু ব্যাংকে হাজার টাকা, আবার কিছু কিছু ব্যাংকে তিন হাজার টাকা পর্যন্ত রাখতে হতো। আর গড় ব্যালেন্স যদি আপনি না রাখতেন, অর্থাৎ প্রতি মাসে পাঁচশো টাকা কিংবা হাজার টাকা কিংবা দু হাজার টাকা যদি আপনি না রাখতেন, তাহলে প্রতি মাসে পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা পর্যন্ত জরিমানা কাটা যেত। ছশো টাকা হচ্ছে প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে। কিন্তু প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে minimum balance যেমনটা আগে ছিল তেমনটা কিন্তু এখনও থাকছে। এর ফলে অনেক গ্রাহক অজান্তে টাকা খোয়াতেন। এখন কি বদল আসছে? তো ব্যাংকগুলো এবার একাধিক সাধারণ সেভিংস অ্যাকাউন্ট থেকে বা স্কিম থেকে minimum balance রাখার বাধ্যবাধকতা সম্পূর্ণভাবে তুলে দিয়েছে। যদি গ্রাহক ন্যূনতম ব্যালেন্স বজায় নাও রাখেন তাহলেও কি হবে, কোনো রকমের জরিমানা কাটা হবে না বলে জানানো হয়েছে। আর এই নিয়ম ইতিমধ্যে চলতি বছর থেকে চালু হয়েছে বলেও খবর। সমস্ত ব্যাংক, কিছু কিছু ব্যাংক ফার্স্ট জুলাই থেকে চালু করেছে এবং কানাড়া ব্যাংক তারা মে মাস থেকে শুরু করেছে। ইতিমধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের সবথেকে বড় ব্যাংক, তারাও এই minimum balance চার্জটিকে তুলে দিয়েছে। তো ব্যাংকের সূত্র মারফত জানানো হয়েছে যে এতে করে ছাত্রছাত্রী বা প্রবীণ নাগরিক কিংবা নিম্ন মধ্যবিত্ত মানুষরা বা যারা স্বল্প পরিমাণ সঞ্চয় করতে চান তাদের প্রচুর উপকার হবে এবং অযথা তাদের আর ঝামেলা পোহাতে হবে না। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে অবশ্যই।